চলেন স্যার, চলেন। স্যার এই দোকানে আজকে রেট চালাইতে হবে স্যার।
অবশ্যই অবশ্যই, আজকে বড় মাপের একটা ধান্দা এখান থেকে পুরা লাগবে বলো।
আজকে।
হুম,
ম্যানেজার সাহেব আছে নাকি? ম্যানেজার সাহেব, ও ম্যানেজার সাহেব,
থানা থেকে এসেছি আমরা।
আমরা থানা থেকে আসছি ভাই, একটু বাইরে আসেন, স্যার আসছে আপনার সাথে কথা বলবো, একটু বাইরে আসেন তো। স্যার এটা দেখি তো মনে হচ্ছে অনেক বড় প্রতিষ্ঠান না স্যার?
আসসালামু আলাইকুম স্যার।
দুই নম্বর কাজ ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা থানার থেকে আসছি, স্যার আসছে, এক লাখ টাকা দেন, এত বড় একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, আমাদের একটা খরচ খরচা আছে না? আর স্যার আসছে তো দেখছেন, স্যার তো আসছে নিজে।
কিছু টাকা দেবো?
ওই স্যারের খরচের জন্য এক লাখ টাকা দেন, এ মাসের এক লাখ টাকা দেন স্যারের।
তা আপনারা স্যার কোন থানা থেকে আইছেন?
আমরা ওই যে গদাইপুর থানা আছে না, গদাইপুর থানা থেকে আসছি আমরা।
গদাইপুর থানা তো কোনো থানা নেই
গদাইপুরি তো কোনো থানা হওয়ার কথা না, ঠিক ভুয়া।
আছে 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 আছে।
স্যার। তাহলে আপনারা বসেন, আমি টাকাটা ম্যানেজ করে নিয়ে আসি, টাকা তো এখানে নাই। বসেন স্যার।
ঠিক আছে ঠিক আছে, একটু দ্রুত আসবেন, স্যারের কিন্তু স্যারের কিন্তু কাজ আছে, আপনি একটু কিন্তু দ্রুত আসবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তা যান একটু দ্রুত আসেন।
স্যার আজকে মনে হয় বড় আকারের একটা ধান্দা হয়ে গেছে মনে হয়, একদম সহজে দিচ্ছি।
সহজে দিতিছে। হ্যাঁ
আসলে হবে না স্যার, আজকে এক লাখ টাকা স্যার একটা ধান্দা হয়েছে আজকে, অনেকদিন পর, অনেকদিন পর একটা ধান্দা হয়েছে।
হুম, ধরে মিলাই।
হ্যাঁ এরকম স্যার কটা দিন চালাইতে পারলি আমার টাকা টাকাই যাবেন স্যার। ঠিক আছে স্যার।
এই শোন শোন, আমার চেম্বারে দুজন পুলিশ আসছে বুঝছিস, এক লাখ টাকা চাঁদা চাইছে, তা মাল দুটো আমার সন্দেহ হচ্ছে।
কি বন্ধ হতেছে?
জি
নকলের চলো যে বাউলি গোটো খুঁজছি, তোমরা চলো চলো।
চলো
লাঠি টাঠি কই? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনারা কোন থানাতে এসেছেন?
আমরা গদাইপুর থানা থেকে এসেছি, গদাইপুর থানা।
হ্যাঁ, ঘোরা কোনো থানা।
আচ্ছা আচ্ছা, গদাইপুর থানা আছে, গদাইপুর থানা দেখি।
দাদার নাম কি?
সে পুলিশ, আমি এসআই।
দাদার নাম কি?
নাম এসআই।
ভালো লাগে না, এসব নাম আছে না কেন?
তা আপনার কার্ড কই? আপনার কি কার্ড কই? কার্ড বের করেন।
হুম,
কার্ড কই?
কার্ড দেখা, কার্ড দেখা।
ও ভাই, কার্ডে কবো কনতে কার্ডটা বানাই পারিনি, আমি কার্ডটা ছাপাই পারিনি। তোরা আগেই যাবা কি করতে কি এখন তাহলে?
এ আমার কার্ড আছে, সব কার্ড আছে আমার অফিসে।
তো বের করেন, বের করেন, কার্ডটা বের করতে হবে।
ও তাড়াতাড়ি আজ থেকে কার্ড অফিসে থুই আইছি।
এটা হলো ভুয়া পুলিশ, এটা আমরা বুঝতে পারিছি। চল আমরা ভিতরে নে আপ্যায়ন করবানি।
আপ্যায়ন করবো, চলেন
চলুন
স্যার, কোথাতে এইছেন তাহলে আমরা আপ্যায়ন করি, চলেন।
ফলটা আছে তো?
ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত হল, ফরমালিন মুক্ত হল,
হ্যাঁ
বড় বড়।
হ্যাঁ
স্যার চলেন, এরা বুঝতে পারি সহজে হয়ে গেছে স্যার।
ও ভালো, এ সব
ভালো ভালো
চলেন, চলেন।
চলেন
চলেন চলেন।
খালি হাতে তো আর ফিরে নিয়ে যায় না।
এ মার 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 মার।
স্যার Sir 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 sir
শিক্ষা জীবনে আর চান্দ পাবেন একদম।
উচিত কাজ একদম।
হ্যাঁ ভাই।
ও ভুয়া পুলিশ, আর টাকা লাগবে না?
না না, টাকা লাগবে না।
হ্যাঁ ও ভুয়া পুলিশ, টাকা নিয়ে যাও, টাকা লাগবে না, নিয়ে যাও।
না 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 না।